দেখা হলো বছর চারেক পর তুই এখন অন্য কারো বর অন্য ঘর এখন অনেক হালকা রং শার্ট ঠোঁটের নিচে চুম্বকটাও নেই ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে দাঁড়িয়ে গেলাম বিপদ বাড়াতে এখন অনেক শান্ত হয়েছিস রক্তটা সেই চোখ দুটো সংসারী বছর চারি পরে আবার দেখা মুখ দেখেছে কাঙ্ক্ষিত চাপ এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটার মাখিস নতুন মানুষ আদর করার পরে আলগা পিঠে চলাল্পনা আঁকিস আমার মতন সেও কি অভিমানী চুল খুলে দেয় লাল টিপ সেও পরে আচ্ছা অমন ঝক্কি পোহায় কে তোর কে বা ব্লুটা ছাড়া তো শার্ট পরিস আমার রাজি হতিস না আচ্ছা এখন বাংলা ছবি দেখিস নাকি আজও আতিল ছবি বাজে এখন কি ঠান্ডা লাগার ধার মাথা মুচিস কার বখন খেয়ে ফুটবলে হাত পা খাটিস নাকি ভাল লাগে আর কাপি করা মেয়ে আগের মতোই ঘুম ভাঙে নাকি নতুন আগেই জাগাই তোকে কানির নরম কামড়ে ধরে কেউ একটা কিছু বলতে ছাওয়ার ঝোঁকে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতন জোর করে ভিজবার তোর বারণের জোরে বৃষ্টি থামাই বর্ষা হাজার বার সেই ব্যথাটা আজও জ্বালায় খুব সেও কি জানে দিতে আচ্ছা অমন ঝাপটে ধরে সেও পেছন থেকে ঝাঁপায় অতর্কিতে তার নিশ্চয় বুকের ব্যথা নেই নিশ্চয়ই নেই মন খারাপের ব্যায়াম আচ্ছা কে কেমন প্রাপ্ত দেখায় তোকে আগের মতো না কিছু নস কেন এই তো কেমন বেল্ট গড়িও পরিস আমার বেলায় চেনের ভরা বাড়ি নতুন মানুষ দিবি রেখেছে তো কখনো তার জন্যে বলিস আরই কাবাবাজু অমন ভালোবাসিস মাংসকেকুক ঢামকে দিতাম সাধে আজকে দেখি ভিড়ের মাঝে তোকে সত্যি বলতে কেমন বাধে আচ্ছা তোর ওই আছে অল্প কথায় আজও ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগেই বুকের ভিতর অমন ভালোবাসিস তারও হঠাৎ মন্দ কিছু হলে চুমুর ঝরে ঘুম পাড়িয়ে দিস সেও শক্ত করে ধরে কাছে যে জ্বালায় অহর্নিশ সেও কি খুব তুই পাগলি মেয়ে চশমা পরে কথায় কথায় কাঁধে সেও কি ভীষণ কষ্ট পেলে একা খুব গোপনে জায়গা খোঁজে ছাদে সে বুঝে খুব বকবকিয়ে নয় স্বল্প ভাষী চাইতে যেমন তুই আজকে কেমন নরম দেখায় তোকে একটা ভিড়ে থমকে গেছে দুই এই যে এখন চুপটি করে একা দাঁড়িয়ে আছিস নালিশ ভুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে নিয়ে আমার মতো ওকে তো ভোগে শরীর খারাপ হলেই তোকে চাই বিতঘুটে সব গান শুনলেও রে সমুস্তরা কেমনি কেটে যায় ইনসুবেলি সে নিশ্চয় নয় রাত জাগবার ঝোক কে তার নে ভীষণ বিড়ে লুকিয়ে দেখি তোকে হারে যাব চোখ ফেরালে তোকে দেখি সুખી মনে হলো হয়তো নতুন ঘরে আমার মতন জ্বালাই না আর কেউ নতুন মানুষ আমার চেয়েও ভালো দেখা হলো বছর চারের পর তুই এখনো আমার একার ঘর আমার একার ঘর